আজকের মুখ্য সমাচার, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে শুধু খেলায় আর খেলাই হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো মডেল বা নায়িকা প্রতিদিনই ধরা পড়তেছে। কারণ একটাই, তারা শুধু মাদক নয়, আরও অনেক কিছু নিয়ে খেলা করে। তাদেরকে RAB আটক করে নতুন নতুন গরম ডিম তাদেরকে দিচ্ছে। সেই বিষয়ে আমি আপনাদের সাথে এখন কথা বলবো। আপনারা জানেন, গত একদিন আগেই পরীমনিকে RAB অভিযান চালিয়ে ধরে নিয়ে গেছে। বর্তমানে সে রিমান্ডে আছে। রিমান্ডে গরম ডিম তার জন্য অপেক্ষা করছে। চলুন আমাদের সহকারী কুদ্দুস আলীর মুখে শুনি বর্তমানে পরীমনির কি অবস্থা, সে কেমন আছে, গরম ডিম কি এখনো দিয়েছে না দিবে। চলুন আমরা এখন আমাদের সহকর্মী কুদ্দুস আলীর মুখে শুনি। কুদ্দুস আলী সাহেব, আপনি কি আমাকে শুনতে পারছেন? কুদ্দুস আলী সাহেব, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ মদন ভাই, মদন ভাই, কন কন কন, আপনার কথা শুনিয়ে শুনিয়ে শুনিয়ে। আপনি আমাদেরকে একটু বলবেন কি পরীমনির কি অবস্থা, ডিম কি দিয়েছে না এখনো দেয়নি, সে বিষয়ে কি আপনি আমাদেরকে একটু জানাবেন? জি কুদ্দুস আলী সাহেব। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আমাদেরকে জানান ওখানকার পরিস্থিতি কি। মদন ভাই ধন্যবাদ আপনি আরে সংযুক্ত করার জন্য। আই এনে আসি পরীমনির বাসার, আই এনে আসি আন্নের কি কয় র্যাবের অফিসে আসি। এই মুহূর্তে আমরা দেখি যে পরীমনিরে অলরেডি জিজ্ঞাসাবাদের জন্য লয়ে গেছে, বুঝছেন নি? হিতিরে মনে হয় গরম ডিম কিছুক্ষণের মধ্যে গরম ডিম মদের লগে মিশাইয়া হয়তোবা দিব আরি, বুঝছেন নি? সো I এনে আন্নের ঘরে যেটা জানাইতে চাইতেছি, হিতি যে অবস্থা শুরু করছে, হিতিরে গরম ডিম ন আরো অন্য অন্য কিছু দিলেও ভালো হইব। আপনি কি আর কথা বুঝছেন নি মদন আলী ভাই? জি ভাই। সো আইন জিয়ান কইয়ে রামনেরে হিতির গো জ্বালায় আর বাংলাদেশের মানুষ কেউ টিকতেছে না। সব বড় লোকের হোলার করে দড়ি দড়ি টিয়া হইসা সব লই যার কই, আর খালি মদ খাওয়া মদ খা। আর হিল লেগে বলি সে বুধাই ঠিকই কইছিল যে মদ খা, এরপরে বাকিটা কইতাম আপনারা জানেন। আর কথা মনে হয় আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। হ্যাঁ, তাইলে আমরা এখন মনে করেন অপেক্ষা করিয়ে আমরা দেখি কাইলে কি হয়, হিতির কি গরম ডিম কি ঢুকায় না গরম ডিম হিতির দিয়া মদের লগে খাওয়ায়, এটা আমরা কাইলা দেখবনি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। মদন ভাই ধন্যবাদ। কুদ্দুস আলী সাহেব, আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে পরিমণির বিষয় জানানোর জন্য। তো বন্ধুগণ তো বন্ধুগণ আপনারা শুনেছেন কুদ্দুস আলী কি বলেছে। বর্তমানে RAB অপেক্ষা করছে, ডিম এখনো সিদ্ধ হয়নি। সিদ্ধ হওয়ার পরে আমরা বুঝতে পারবো কি ডিমটা সে কিভাবে কোথায় দিবে। তাহলে আগামী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। আসলে ডিম কোথায় দিয়েছে, খেতে দিয়েছে না অন্য কোথাও দিয়েছে, সে পর্যন্ত অপেক্ষা করুন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।